আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে চিকেন ভুনা রেসিপি করে দেখাবো। আশা করি আমার ভিডিওটি ফলো করলে আপনারা এরকম দুর্দান্ত স্বাদের চিকেন ভুনা খুবই সহজেই করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দুইটা দারচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নাই। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ জিরা বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 3 টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগি মশলা। রাঁধুনি মশলাটা দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা একদিন বাসায় এই মশলাটা দিয়ে খেয়ে দেখবেন। মশলা কষানোর সময় খেয়াল রাখবেন তলায় যেন পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে, এর জন্য বারবার একটু নেড়ে দিবেন। মশলা কষানোর জন্য এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে মশলাটা কষানো যায়। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে তেল উঠতে শুরু করেছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি আগের থেকে কেটে ধুয়ে রাখছিলাম মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে 500 গ্রাম মুরগির মাংস আছে। মাংসগুলো এবার ভালোভাবে একটু কষিয়ে নিব। মাংস রান্না কিন্তু কষানোর কাছে, আপনি যত ভালোভাবে কষাবেন ততই মাংসের স্বাদটা বেড়ে যাবে। এভাবে একদিন মুরগির মাংস বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আসলেই অনেক মজার হবে, সবাই খুবই পছন্দ করবে। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাংস কষানোর সময় এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না, মাংসের থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই কষানো হয়ে যাবে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস কষানোর সময় খেয়াল রাখবেন তলায় যেন পুড়ে না যায়, একটু বারবার নেড়ে দিবেন।
দেখুন কষানো কত সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারছেন মাংসের স্বাদটা কতটা দারুণ হবে। দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এখানে। মাংসের ঝোলটা কিন্তু কমে আসতেছে আস্তে আস্তে। এবার আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কিছুটা। কাঁচামরিচ দিলে সুন্দর একটু ফ্লেভার আসে। মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে আমার, চুলা টপ করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে পরিবেশন করেই দেখাচ্ছি। দেখুন মাংস রান্না কতটা সুন্দর হয়েছে। তাহলে আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুবই মজার হবে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।